অগ্রিম টাকা ছাড়া বেডরুম সেট কিনুন আজকে কারখানা থেকে, কারখানা থেকে আজকে পিছিয়ে দেখেন কারখানা, আমাদের এখানে কাজ চলতেছে।
ভাই, তাও আবার একদম কারখানা থেকে সরাসরি। এই দেখেন, হ্যাঁ
আজকে সরাসরি কারখানা থেকে দেখাইতেছি। আমাদের অগ্রিম কোনো টাকা দিতে পারে না অর্ডার করতে। এই বেডরুম প্যাকেজে ঘর সাজানোর জন্য যা যা আইটেম লাগে সব পাবে।
সব আছে, কিন্তু দাম কম একদম, অনেক কমে, অনেক।
লাখ টাকার নিচে দিব আজকে, অনেক নিচে।
দেখি একটু দেখাই।
এটা 6 ফিট বাই 7 ফুল বক্স খাট, এটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা হচ্ছে 3 পাটের শোকেস, একটা হচ্ছে 3 পাটের আলমিরা।
হ্যাঁ, সাইড বক্স, ওয়ার্ড্রোব আছে একটা। এই যে দেখেন, এই যে ভাই রে ভাই। আচ্ছা ভাই, এত সুন্দর চকচক করতেছে ভাই, এগুলো গোল্ডেনের কি দিছেন? এগুলো এলো শিট নাকি?
আচ্ছা এখানে এই যে দেখেন অ্যালো শিট কিন্তু করা, দেখেন এসএস অ্যালো শিট করে দিচ্ছি।
এসএস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘরে যদি সাজান ঘর লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবে। যারা প্রবাসী ভাই তারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবে, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
যারা সরাসরি এসে অর্ডার করতে চান এসে অর্ডার করতে পারবেন, সব ধরনের সুবিধা আছে আপনাদের কাছে।
ওকে। তো ভিউয়ার্স, যে কোনো ফার্নিচার বানিয়ে নেবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না। আর এইটা নিলে
কালার যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আচ্ছা ভাই, ইয়া কত টাকা লাগবে এটা নিতে?
মাত্র 72,000 টাকা থাকবে, 70,000 টাকা দিয়ে দিলাম জান, 70 যান,
আসলে 70? কি বলেন ভিউয়ার্স, এত কিছু, মানে একটা আইটেমও কিন্তু বাদ নাই ঘর সাজানোর, এত কিছু দিয়ে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা থাকবে।
ওকে, তো নিতে হলে ভাই কি করতে হবে?
স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন, সব জেনে যাবেন।